আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের উদ্দেশ্যে একটা উপহার নিয়ে উপস্থিত হয়েছি। আপনাদের উপহারের নাম মিটাও মনের বাসনা, মিটাও মনের বাসনা, কবিতা নম্বর তেইশ। ও মুর্শিদ ভইল না ভুলিও না, আমি পথের দিশা চাই, কেমনে পাবো আল্লাহ নবী আমি তোমাকে শুধাই। ও মুর্শিদ ভইল না ভুলিও না, আমি পথের দিশা চাই, কেমনে পাবো আল্লাহ নবী আমি তোমাকে শুধাই, কেমনে পাবো আল্লাহ নবী আমি তোমাকে শুধাই। আমি শয়তানের ধোকায় পড়েছি সদা সর্বদাই, নামাজ রোজা হজ যাকাত আমি কিছুই করি নাই। আমি শয়তানের ধোকায় পড়েছি সদা সর্বদাই, নামাজ রোজা হজ যাকাত আমি কিছুই করি নাই। নামাজ রোজা হজ যাকাত আমি কিছুই করি নাই। ও মুর্শিদ ভুইল না ভুলিও না, আমি পথের দিশা চাই, কেমনে পাবো আল্লাহ নবী আমি তোমাকে শুধাই, কেমনে পাবো আল্লাহ নবী আমি তোমাকে শুধাই। আমি সুদ ঘুষের টাকায় গড়েছি বিল্ডিং বালাখানা, হারাম হালাল নাই ভেদাভেদ আমার হবে কি উপায়। আমি সুদ ঘুষের টাকায় গড়েছি বিল্ডিং বালাখানা, হারাম হালাল নাই ভেদাভেদ আমার হবে কি উপায়। ও মুর্শিদ ভুইল না, ভুলিও না, আমি পথের দিশা চাই, কেমনে পাবো আল্লাহ নবী আমি তোমাকে শুধাই। কেমনে পাবো আল্লাহ নবী আমি তোমাকে শুধাই। মদ গাঁজা আমি নিত্য খাই, রাত্র কাটে বিশালয়, তাজা তরুণী পাইলে আমি টাকায় তাকে ভুলাই। মদ গাঁজা আমি নিত্য খাই, রাত্র কাটে বিশালয়, তাজা তরুণী পাইলে আমি টাকা তাহাকে ভুলাই। ও মুর্শিদ ভুইল না, ভুলিও না, আমি পথের দিশা চাই, কেমনে পাবো আল্লাহ নবী আমি তোমাকে শুধাই। কেমনে পাবো আল্লাহ নবী আমি তোমাকে শুধাই। উলঙ্গ ষোড়শীর ড্যান্স আর নাচ দেখতে কত মজা পাই। টাচ মোবাইল অটো চলে আমার টিভি ডিসি এন্টিনায়। উলঙ্গ ষোড়শীর ড্যান্সার নাচ দেখতে কত মজা পাই। টাচ মোবাইল অটো চলে আমার টিভি ডিসি এন্টিনায়। ও মুর্শিদ ভইল না, ভুলিও না, আমি পথের দিশা চাই, কেমনে পাবো আল্লাহ নবী আমি তোমাকে শুধাই। কেমনে পাবো আল্লাহ নবী আমি তোমাকে শুধাই।
বয়স আমার আশির কোটায়, মন মরণের ভাবনায়, মন মগজে ঘুম ধরেছে আমার কবরের চিন্তায়। বয়স আমার আশির কোটায়, মন মরণের ভাবনায়, মন মগজে ঘুম ধরেছে আমার কবরের চিন্তায়। ও মুর্শিদ ভুইল না ভুলিও না, আমি পথের দিশা চাই, কেমনে পাবো আল্লাহ নবী আমি তোমাকে শুধাই, কেমনে পাবো আল্লাহ নবী আমি তোমাকে শুধাই। আমার নাজাতের পরজীবন করব কোন পথে গমন, সকল পথে শয়তান সাথে দেখি মরিচিকার মতন। আমার নাজাতের পরজীবন করব কোন পথে গমন, সকল পথে শয়তান সাথে দেখি মরিচিকার মতন। ও মুর্শিদ ভইল না ভুলিও না, আমি পথের দিশা চাই, কেমনে পাবো আল্লাহ নবী আমি তোমাকে শুধাই, কেমনে পাবো আল্লাহ নবী আমি তোমাকে শুধাই। পালন করো শরিয়াত, তরিকাত করো সাধনা, মুর্শিদ হাতে বয়াত হয়ে মিটাও মনের বাসনা, মুর্শিদ হাতে বয়াত হয়ে মিটাও মনের বাসনা। পালন করো শরিয়াত, তরিকাত করো সাধনা, মুর্শিদ হাতে বয়াত হয়ে মিটাও মনের বাসনা, মুর্শিদ হাতে বয়াত হয়ে মিটাও মনের বাসনা। ও মুর্শিদ ভইল না ভুলিও না, আমি পথের দিশা চাই, কেমনে পাবো আল্লাহ নবী আমি তোমাকে শুধাই। পালন করো শরিয়াত, তরিকাত করো সাধনা, মুর্শিদ হাতে বয়াত হয়ে মিটাও মনের বাসনা। মুর্শিদ হাতে বয়াত হয়ে মিটাও মনের বাসনা, মিটাও মনের বাসনা। সমাপ্ত।